আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আহলিহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদিন ইলা আখিরিল হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিখ্যাত হাদিস, যেখানে তিনি বলেছেন যে মুসলমানরা একটি দেহের মতো। একটি দেহের যদি চোখ আক্রান্ত হয় পুরো শরীর ব্যথা করে, যদি মাথা আক্রান্ত হয় মাথায় ব্যথা হয়, সব জায়গায় সেই শরীরের সব অঙ্গ সেই ব্যথাটা অনুভব করে, ফিল করে। এই হাদিসের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা মুসলিম উম্মাহ একটি দেহ, একটি জাতি, একটি দেহের মতো। কেউ যদি কষ্টের মধ্যে থাকে পুরা উম্মাহ সেই ব্যথা অনুভব করবে, সেই নির্দেশনা দিয়েছেন। আজকে ফিলিস্তিনে যা চলছে গত ৮টি মাস ধরে, ইসরায়েলি হায়নারা আমাদের নিরীহ, নিষ্পাপ, নিরপরাধ নারী এবং শিশুদের নির্বিচারে হত্যা করছে। এটা সত্যি সহ্য করার মতো নয় এবং পৃথিবীর বিবেকবান সব ধর্মের মানুষ এটার বিরুদ্ধে আওয়াজ তুলেছেন এবং প্রতিবাদ করছেন। সাম্প্রতিককালে গত সপ্তাহে একটি ঘটনা ঘটেছে। ৬৬ বছর বয়সী একজন মহিলার বাড়িতে গিয়ে কুকুরকে লেলিয়ে দিয়েছে, তাকে ক্ষতবিক্ষত করেছে। তিনি যেন বাড়ি থেকে বের হন, তারপরে সেই বাড়িটা দখল করবে। খুবই দুঃখজনক ঘটনা। আমরা বলবো যে পৃথিবীর মানবতাবাদীরা কোথায়, নারীবাদীরা কোথায়, যারা আফগানিস্তানে একটি মহিলা, একটি কলেজ, একটি স্কুল যদি বন্ধ করে দিয়ে থাকে, যে পর্দার ব্যবস্থা পর্যাপ্ত করার পরে আবার খুলে দিবে, সেই জন্য সেটা নিয়ে শিক্ষা বন্ধ করেছে, নারীদের স্বাধীনতার উপর হরণ করেছে। যারা এত চিৎকার চেঁচামেচি করে, তারা আজকে এখানে ফিলিস্তিনে ৮টি মাস ধরে অসংখ্য নারীকে এবং শিশুকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, তাদের তো এটা নিয়ে কোনো প্রতিবাদ নেই। একজন নারীর পেছনে, জীবন্ত মানুষের পেছনে কুকুর লেলিয়ে দেওয়া হয়েছে, এটার ব্যাপারে কোনো প্রতিবাদ নেই। আর আমরা মুসলিম বিশ্বের যত নেতৃবৃন্দ আছেন এবং সচেতন মুসলিম আছেন, তাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন আমরা একটি দেহের মতো। তাই ফিলিস্তিনের জন্য আমাদের প্রত্যেকের কিছু করণীয় আছে। এক নম্বর করণীয়, আমরা সবাই তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদের দুর্দশা দূর করে দেন। দুই নম্বর করণীয়, আমরা ইসরায়েলকে সাপোর্ট করে এরকম যেই পণ্যগুলো আছে সেই পণ্যগুলো, বহুজাতিক পণ্যগুলো আমরা বর্জন করব। বিশেষ করে কোমল পানীয়, ফান্টা, মিরিন্ডা, এই ধরনের যেই মানে কোমল পানীয় নামের তথাকথিত কোমল নামের বিষ আছে, এগুলো এই পেপসিকো কোম্পানি আমরা বিশ্বজুড়ে মুসলমানরা বয়কট করছেন, কারণ এই কোম্পানিরা তাদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করে এবং তাদেরকে সমর্থন করে এবং ইসরায়েল কর্তৃক তারা পুরস্কার পেয়েছে। সুতরাং এই ধরনের পণ্যকে আমরা বর্জন করব। তিন নম্বর বিষয়, আমরা আমাদের জায়গা থেকে ফিলিস্তিনের দুর্দশা তুলে ধরবো অন্যের কাছে। আমাদের ফেসবুক, টুইটারে আমরা যতটা পারি তাদেরকে নির্যাতন করা হচ্ছে এই কথাটা বলবো, আমরা মৌখিকভাবে, লিখিতভাবে প্রতিবাদ করব। চার নম্বর, আমরা যেটা করতে পারি, আমরা ইংরেজিতে বিভিন্ন লেখা লিখতে পারি, আমরা মানববন্ধন করতে পারি, আমরা এরকম করে বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করব যে ফিলিস্তিনে যা চলছে এটা কিছুতেই হতে পারে না এবং দ্রুত এই জুলুম নির্যাতন বন্ধ হোক। পাঁচ নম্বর, আমরা যেটা করতে পারি, আমাদের সরকার এমনিতেই সচেতন আছে, আমাদের সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রী তিনি এটার বারবার বলেছেন যে ফিলিস্তিনে গণহত্যা চলছে। আমরা তার সঙ্গে সুর মিলিয়ে আমরা সরকারিভাবে আমরা সংসদ থেকে দাবি তুলব যেন সংসদ থেকে শোক প্রস্তাব পাশ করা হয় এবং জাতিসংঘের কাছে যেন জানানো হয় যে যে কাজটা চলছে ফিলিস্তিনে, গাজায় নির্বিচার হত্যা, মসজিদ, মাদ্রাসা, মন্দির, ধর্মীয় উপাসনালয়, শিক্ষাকেন্দ্র, আশ্রয়কেন্দ্র সব জায়গায় হামলা হচ্ছে, এটা দ্রুত যেন এটার ব্যবস্থা নেওয়া হয়। সর্বোপরি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি মুসলিম উম্মাহ যেন এক হতে পারে, আমরা সকলে যেন ঐক্যবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ শক্তি হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরে আমরা যেন চেতনা ফিরে পাই এবং আমরা সর্বশক্তি নিয়োগ করে আমাদের মজলুম ভাইদেরকে সাহায্য করি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা পুরো মুসলিম উম্মাকে জাগরণ দান করুন এবং মুসলিম উম্মায়ের বিজয় সেই চেতনা, সেই চেহারা আবার ফিরিয়ে দিন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।